যখন কোনো ব্যক্তির কাছে মান, যশ ও অর্থ এই তিনটে জিনিস থাকে, তখন সে মানুষকে মানুষ বলে গণ্য করে না। তখন সে ভুলে যায় যে তার থেকেও শক্তিশালী কেউ আছে, সেটা হলো সময়। এক ব্যক্তি ঈশ্বরকে জিজ্ঞেস করল, তুমি সেই জিনিসটা তখন কেন দাও না যখন আমি চাই? ঈশ্বর হেসে বললেন, আমি তো তোর পাপের সাজা তখনই দিই না যখন তুই পাপ করিস। জীবনের একটি সহজ নিয়ম, গতকাল যা হয়েছে তার থেকে শিক্ষা নাও। আজকের জন্য শুধু ভালোভাবে বাঁচো, আগামীকালের জন্য ঈশ্বরের প্রতি ভরসা রাখো। সব অপরাধের থেকে বড় অপরাধ হলো বিশ্বাসঘাতকতা, যার কোনো বিকল্প হয় না।